26শে জুন আসানসোলের পার্সোনা the finishing স্কুলে এক সংক্ষিপ্ত মিলন উৎসবের প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কনকধারার সদস্যবৃন্দ এবং বিশিষ্ট সমাজসেবক শ্রী নরেশ আগরওয়াল। এই মিলন উৎসবে ছিল দশম আই গ্ল্যাম ফেস অফ বেঙ্গল প্রতিযোগিতার পার্সোনার ছাত্রছাত্রীদের সাফল্য উদযাপনের উপলক্ষ। অনুষ্ঠানের বিজয়ী প্রতিযোগীরা পূর্ণ সাজে মুকুট, স্যাশ এবং ট্রফি নিয়ে অংশ নেয়। এবছর পার্সোনার পাঁচজন শিক্ষার্থী শীর্ষস্থান লাভ করেন, যার মধ্যে দুটি বিভাগে প্রথম স্থান, একটিতে দ্বিতীয় স্থান এবং দুটি রানার আপ সম্মাননা রয়েছে। এছাড়াও অন্যান্য প্রতিযোগীদের বিভিন্ন উপাধিতে সম্মানিত করা হয়। এই সাফল্যের পেছনে রয়েছে পার্সোনা আসানসোল ও কলকাতা গ্রুমদের নিখুঁত প্রশিক্ষণ এবং কারিগরি প্রস্তুতি। ফলাফল ছিল অত্যন্ত স্পষ্ট। অনেক প্রতিযোগী প্রতিযোগিতায় গুরুত্বপূর্ণ পুরস্কার ও মর্যাদাপূর্ণ স্থান দখল করেন। পার্সোনা ইনস্টিটিউটের প্রধান মোহর রাজ সকল অতিথি ও ছাত্রছাত্রীদের আন্তরিক ধন্যবাদ জানান।
কলকাতায় কখনো এই কম্পিটিশন হয়নি। ফার্স্ট আমরা এখানে শুরু করলাম পেজেন্ট, তারপর এবারে কলকাতা এই আসানসোলে যে স্টুডেন্টরা ছিল আমার ইনস্টিটিউটে, তারা সবাই কলকাতার লেভেলে গেছিল। তো কলকাতায় প্রত্যেকটি গ্রুপে, মানে জুনিয়র থেকে নিয়ে টিন, মিস, মিসেস, মিস্টার, সব গ্রুপে আমাদের আসানসোলেররাই জিতেছে। তার জন্য এটা আমার জন্যে, আসানসোলের জন্য খুব প্রাউড মোমেন্ট। আমরা কেক কেটে, তারপর আমার কনকধারার মেম্বার আর বাকি সবাই মিলে আমরা সেলিব্রেট করছি। আমার এখান থেকে 16 জন গেছিল। প্রত্যেকটি গ্রুপে তো সবাই উইন করেছে, আর যারা উইন করেওনি তারা খুব ভালো ভালো টাইটেলস পেয়েছে, আর টপ ফাইভেও সবাই গেছে।